গুরুজন আজকে তেইশ তারিখ তুলতে আসবো নাকি কে আমি আমি তুলতে আসবো না কে জি জে সময় লাগবে জি সময় লাগবে সময় লাগবে এটা আমি তো একটু যাক একটু পা হাই উঠানি একটা পা হাই উঠে একটু আজকে 23 তারিখ 2 মাস 2025 সাল রবিবার গুরুজনের ধান লাগাছি গুরুজন পুল ফুল তুলে দিলেলে